ভিডিওতে আলোচনা করব পেজের এঙ্গেজমেন্ট সম্পর্কে, কেন পেজের এঙ্গেজমেন্ট অনেক গুরুত্বপূর্ণ। একটি পেজের মূল শক্তি বলা যায় এঙ্গেজমেন্ট, কারণ আপনার ভিডিও যদি ভালো পরিমাণ ভিউজ যদি পেতে চান অথবা আপনার ভিডিও যদি ভাইরাল করতে চান, অবশ্যই আপনার এঙ্গেজমেন্ট ভালো থাকতে হবে। এঙ্গেজমেন্টের অবস্থান যদি ভালো থাকে, অবশ্যই আপনার পেজের ভিডিওগুলো কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই আপনি আপনার পেজের চেষ্টা করবেন এঙ্গেজমেন্টটা সবসময় ঠিক রাখার জন্য। ঠিক বলতে যে এঙ্গেজমেন্টটা যত বেশি থাকবে তত বেশি আপনার ভিডিওগুলো কিন্তু ভিউজ অনেক বেশি আসবে। এখন কাজের কথা আসে, এঙ্গেজমেন্টটা কীভাবে আস্তে আস্তে বাড়িয়ে নেবেন। এঙ্গেজমেন্টটা বাড়ানোর কিন্তু কয়েকটি কৌশল রয়েছে, যার মধ্যে প্রধানত হলো আপনার ভিডিওতে যারা কমেন্টস করবে ওই কমেন্টসের যত তাড়াতাড়ি রিপ্লাই করতে পারবেন তত বেশি আপনার এঙ্গেজমেন্টটা যোগ হবে। আপনি চেষ্টা করবেন না ভিডিও আপলোড করার পর অ্যাক্টিভ থাকা অবস্থায় আপনার এঙ্গেজমেন্টে ধরে রাখার জন্য আপনার ভিডিওতে কারা কারা কমেন্টস করছে সেই কমেন্টসের সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনার একটা ভিডিওতে তিনশো কমেন্টস পড়ে, সেখানে চেষ্টা করবেন আপনি কমপক্ষে দেড়শো কম কমেন্টসের রিপ্লাই করার। সবগুলো কমেন্টসের তো তাড়াতাড়ি রিপ্লাই দেওয়া সম্ভব না, তাহলে কিন্তু আপনার কমেন্ট ব্লক নামের যে ইস্যুটা কিন্তু চলে আসবে। তাই চেষ্টা করবেন মানে সময় একটু গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে একটু কমেন্টসের রিপ্লাই করা, তাহলে দেখা গেছে ওই কমেন্ট ব্লক হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। আর দ্বিতীয়ত হলো অন্যের যদি ভিডিওতে আপনি কমেন্টস করেন বা রিপ্লাই কমেন্ট করেন, সেখান থেকেও কিন্তু এঙ্গেজমেন্টটা যোগ হবে। আপনার টাইম লাইনে যখন যার ভিডিও আসবে ওই ভিডিওগুলো আপনি যদি দেখা মাত্র বা সম্পূর্ণ দেখেন, দেখার পরে দেখা গেছে ওই ভিডিও রিলেটিভ কমেন্টস করলে, আবার ওই ভিডিওতে যারা যারা কমেন্টস করছেন তাদের কমেন্টের যদি আপনি রিপ্লাই কমেন্টস করেন, তাহলে দেখবেন যে আপনার এঙ্গেজমেন্টটা বাড়বে। এভাবে এঙ্গেজমেন্ট হলো একটা পেজের সাথে একটা পেজের সম্পর্ক। আপনি যার কমেন্টসে রিপ্লাই দেবেন, দেখা গেছে আপনি যখন একটা ভিডিও আপলোড করবেন ওই ভিডিওগুলো অটোমেটিক্যালি ফেসবুক কিন্তু তার কাছে সাজেস্ট করে পাঠিয়ে দেবে ভিডিওটা। আর ভিডিও কোয়ালিটি যদি ভালো হয়, আপনার ভিডিও বা কন্টেন্ট যদি মানসম্পন্ন হয়, অবশ্যই অন্যান্য অডিয়েন্সগুলো আপনার ভিডিওগুলো দেখবে বা আপনার পেজটাকে ফলো করবে। এভাবে চেষ্টা করবেন আপনার নতুন পেজটিতে এঙ্গেজমেন্টটা বাড়ানো। এঙ্গেজমেন্টটা কোনো সময় ডাউন করতে দেওয়া যাবে না। যদি আপনার এঙ্গেজমেন্টটা দিনে দিনে ডাউন হয় বা একদম রেড জোনে চলে, যতই ভালো ভালো ভিডিও বা কন্টেন্ট আপলোড করুন এখন, দেখা গেছে আপনার ভিডিওগুলো কিন্তু ভালো করে ভিউস আসবে না। এর চিন্তাধারা কিন্তু মাথায় রাখতে হবে। আশা করি যারা নতুন ইউজার আছেন তারা অবশ্যই বুঝতে পারছেন। আর নতুন অবস্থায় চেষ্টা করবেন রিচ এঙ্গেজমেন্টটা ঠিক রাখার জন্য, কারণ আপনি ভিডিও ভাইরাল করতে হলে বা ভালো পরিমাণ ভিউস আনার জন্য অবশ্যই আপনার রিচ এঙ্গেজমেন্টটা ঠিক রাখা অনেক জরুরি। তাই ভিডিওটি আজকে বেশি বড় করে ভিডিও আজকে পর্যন্ত। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।